হরিহরপাড়া থানা পরিদর্শনে মুর্শিদাবাদের নতুন জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ। মুর্শিদাবাদ জেলা পুলিশের পুলিশ সুপারের দায়িত্ব নেওয়ার পর মঙ্গলবার সন্ধ্যায় প্রথম হরিহরপাড়া থানা পরিদর্শনে আসেন তিনি। ঘুরে দেখেন থানা চত্বরের ঐতিহ্যবাহী হেরিটেজ বিল্ডিং, হরিণ উদ্যান, আনন্দ আশ্রম, চন্দ্রদ্বীপ পার্ক। উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার office in charge Ayush Pandey, IC Arup Kumar Roy সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও চন্দ্রদ্বীপের সদস্যরা। হরিহরপাড়া থানার মনোরম পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অত্যন্ত সন্তোষ প্রকাশ করেন পুলিশ সুপার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ জেলা পুলিশের পুলিশ সুপারের দায়িত্ব নেওয়ার পর মঙ্গলবার সন্ধ্যায় প্রথম হরিহরপাড়া থানা পরিদর্শনে আসেন পুলিশ সুপার কুমার সানিরাজ। এদিন হরিহরপাড়া থানা চত্বরের ঐতিহ্যবাহী হেরিটেজ বিল্ডিং, হরিণ উদ্যান, আনন্দ আশ্রম, চন্দ্রদ্বীপ পার্ক ঘুরে দেখেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার office in charge Ayush Pandey, IC Arup Kumar Roy সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও চন্দ্রদ্বীপের সদস্যরা। এদিন পুলিশ সুপারকে সংবর্ধনা জানান আধিকারিকরা। হরিহরপাড়া থানার মনোরম পরিবেশ, আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে অত্যন্ত সন্তোষ প্রকাশ করেন পুলিশ সুপার। তিনি বলেন, মানুষের নিরাপত্তায় ও শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ প্রশাসন তৎপর। তবে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে কেউ আইন হাতে নেবেন না, সরাসরি পুলিশকে জানান। পুলিশ সুপারের এই সফর সাধারণ মানুষের সঙ্গে পুলিশের জনসংযোগে ব্যাপক সাড়া ফেলবে বলে মনে করছে সকলেই।
আজকে ফার্স্ট টাইম আমি এখানে হরিহরপুর থানায় এসেছি। তো মানে আজকে আইসি তো অরূপ আমার আগে আইসি ছিল, যখন আমি এসডিপিও কান্দি ছিলাম। তো খুব ভালোভাবে থানা যে রেখেছে, মানে এর যে ডিয়ার পার্ক আছে আর বাকি যে পাখির জন্য যে সেট আপ আছে, অ্যারেঞ্জমেন্ট আছে, খুব ভালো। এমনি এরিয়া এমনি শান্তি আছে, কোনো কমিউনাল, কোনো পলিটিক্যাল কোনো ঝামেলা এখানে রিসেন্ট মেমোরিতে কিছু ঘটলো না, ঠিকঠাকই আছে। আমার টিম এখন একদম খুব রেডি, খুব কেপেবল আছে আমার পুরো টিম। আমি নতুন আছে আমার, লেকিন আমার টিম পুরা সব আগে থেকেই আছে, সব লোক জানে, এরিয়া জানে, OC, IC, SDPO, additional SP সব। তো হরিহরপাড়া থানা যেরকম আমি তো দেখে আগে একটু অবাক হয়ে গেলাম কি মানে এরকম একটু ব্রিটিশ টাইমে অত ভালো বিল্ডিং অ্যান্ড খুব ভালোভাবে খুব সাফ সুতরা রেখেছে অ্যান্ড থানা খুব ভালো কাজ করছে এখন। এখন আমরা আপনার মাধ্যম থেকে, চूंकि আমি আজকে এখানে আসার পরে ফার্স্ট মিডিয়া ফেস করছি আপনার মাধ্যমে, তো এই বলবো কি এখন সবাইকে আপিল থাকবে কি পুলিশ সঙ্গে কোঅপারেট করে চলবেন সবাই। আর এই একটা আপিলও আছে, একটা আপনি বলতে পারবেন একটা রিকোয়েস্টও আছে, একটা ওয়ার্নিংও আছে কি পুলিশ সঙ্গে কোঅপারেট করবেন। কোনো উল্টা সিধা কিছু ঘটনা হলে আগে পুলিশকে জানান, নিজে হাতে আইন নেবেন না। আদারওয়াইজ আদারওয়াইজ অসুবিধা, গুগল সব জায়গা আপনি আমার যে পুলিশের পেজ আছে, যে ফেসবুক পেজ আছে, যে ইন্টারনেট যে অনলাইন ওয়েব পেজ আছে, সবের জায়গা আমার থেকে ওসি আইসি সবের নাম্বার আপনি ওখানে পেয়ে যাবেন। যে এরিয়াতে ঝামেলা হচ্ছে কনসার্ন ওসি আইসি কে জানাবেন, এসডিপিও ডিএসপি কে জানাবেন।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV 24 Bangla. Hello bike lovers, something exciting is coming very soon at Baharampur. Premium motorcycle range 200 CC থেকে 440 সিসি হার্লে ডেভিডসন পর্যন্ত, সাথে world class Vida electric scooter with removal battery, যার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে। 30শে এপ্রিল 2025 শুভ উদ্বোধনে আমাদের শোরুমে আপনারা সকলেই আমন্ত্রিত। বিশদে জানতে কল করুন 8348688612 এই নম্বরে। ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।